সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সঠিক নিয়মে প্রফেশনালভাবে কিভাবে টিকটকে ভিডিও আপলোড করতে হয়, ঠিক আছে? সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে কখন আপনি টিকটকে ভিডিও আপলোড করবেন, মানে ভিডিও আপলোড করার সঠিক সময় কখন, এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি কখন ভিডিওটি আপলোড করছেন। এটি আপনার ভিডিওর ভিউ, এঙ্গেজমেন্ট এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সো এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন ভিডিও আপলোড করবেন, এটা নির্ভর করে আপনার অডিয়েন্স কারা এবং তারা কখন বেশি সময় অ্যাক্টিভ থাকে তার উপর। তবে সাধারণ গবেষণা ও অভিজ্ঞতা থেকে কিছু নির্দিষ্ট সময় বেশ ভালো কাজ করে। বাংলাদেশ ও ভারতের টাইম অনুযায়ী সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত, তারপর দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত, তারপর সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এই সময় বাংলাদেশি অডিয়েন্স এবং ভারতের অডিয়েন্স খুব বেশি অ্যাক্টিভ থাকে, তাই আপনি চেষ্টা করবেন যে এই সময়ে আপনি ভিডিও আপলোড করার। সো এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যে কিভাবে একটি টিকটক ভিডিও প্রফেশনালভাবে আপলোড করতে হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার টিকটক অ্যাপসে। টিকটক অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি এই যে অপর দিক থেকে থ্রি লাইন্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে ফ্রি আপ স্পেস নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই দুইটা অপশনকে এখান থেকে আপনারা ক্লিয়ার করে দিবেন। এই যে ক্লিয়ার করে এখান থেকে ক্লিয়ার করে দিবেন। নিচের এই ডাউনলোড এটাকেও আপনারা এখান থেকে ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে অডিয়েন্স কন্ট্রোল এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে আগে দেখতে হবে যে এই অপশনটা আপনার অন আছে নাকি অফ আছে। এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে এখান থেকে আপনারা এই অপশনটাকে অন করে দিবেন, অফ করে দিবেন। অফ করে দিয়ে এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। সর্বপ্রথম আপনাকে এই দুইটা সেটিং আগে ঠিক করতে হবে, ঠিক আছে? সো এবার চলুন ভিডিও আপলোড করি। নর্মালি আমরা এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করি। সো এখন থেকে আমরা নর্মালি এই প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করব না। আপনারা জাস্ট এখান থেকে অপর দিক থেকে এই যে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখান থেকে টিকটক স্টুডিও এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন যে স্টার্ট রেকর্ডিং, এই অপশনে ক্লিক করে এখন থেকে আপনি ভিডিও আপলোড করবেন বা ভিডিও রেকর্ড করবেন, ঠিক আছে? তার আগে আপনি এখান থেকে দেখতে পাবেন যে ট্রেন্ডিং ক্রিয়েটর, এই মুহূর্তে টিকটকে কোন কোন ক্রিয়েটর ট্রেন্ডিংয়ে রয়েছে, ট্রেন্ডিং ক্রিয়েটরদেরকে আপনি এখান থেকে ফলো করতে পারেন। তারপর এখান থেকে ট্রেন্ডিং পোস্ট, ট্রেন্ডিং ভিডিও এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। টিকটকে এই মুহূর্তে কোন পোস্ট, কোন ক্রিয়েটর, কোন ভিডিও ট্রেন্ডিংয়ে চলতেছে, ট্রেন্ডিং বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনি সবসময় চেষ্টা করবেন যে trending music, trending effect, trending hashtag এগুলো নিয়ে ভিডিও তৈরি করার, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু 50% বেড়ে যায়, ঠিক আছে? সো এখান থেকে আমি যেহেতু ভিডিও আপলোড করব, সো তার জন্য এখান থেকে আমি স্টার্ট ক্রিয়েটিং এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ভিডিও রেকর্ড করতে পারেন, অথবা আপনি যদি চান আপলোড করবেন তাহলে এখান থেকে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি ভিডিও সেকশনে এসে আপনার গ্যালারি থেকে আপনি যেই ভিডিওটা আপলোড করতে চান ওই ভিডিওটা আপনি সিলেক্ট করে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা চলে আসছে। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তার আগে আপনি চাইলে ভিডিওটাকে একটু এডিট করতে পারেন, ইফেক্ট, টেক্সট, ট্রানজেকশন এগুলো আপনারা চাইলে লাগাতে পারেন। এই প্রসেসটা আমি আর দেখাচ্ছি না। তো আমি এখান থেকে এই ভিডিওটাকে আপলোড করব। সো এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওতে একটা কাভার পিকচার অ্যাড করা, যেটাকে আমরা ইউটিউবের ভাষায় থাম্বনেল বলি, মানে টিকটকে যেটাকে আমরা কাভার ফটো বলি, ওই কাভার ফটো এখানে অ্যাড করতে হবে। আমি এখান থেকে এডিট কাভার এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটাকে টান দিয়ে আপনি চাইলে আপনার যেই পার্টটা আপনার মনে হচ্ছে যে এইটুকু আপনি কাভারে দিবেন বা থাম্বনেলে দিবেন, ওইটুকু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো মনে করেন আমি এখান থেকে আমার ফেসটা যাতে ভালোভাবে দেখা যায় এভাবেই আমি এখান থেকে রাখলাম, ঠিক আছে। সো তারপর এখান থেকে আপনি চাইলে এই যে টেক্সট অ্যাড করতে পারেন, বিভিন্ন প্রকার টেক্সট আছে, এইগুলো আপনার এখান থেকে থাম্বনেলে অ্যাড করতে পারেন। সো আমি আর ওই প্রসেসটা দেখাচ্ছি না। তারপরে এখান থেকে মনে করেন আমি এই টেক্সটটা আমি এখান থেকে অ্যাড করে দেই, দিয়ে আমি এখান থেকে মনে করে আমার নাম লিখে দিই। এটা কিন্তু আমার কাভার ফটোতে দেখাবে। সো এখান থেকে আমি আমার নামটা লিখে এইভাবে রেখে দিলাম, ঠিক আছে। সো এখান থেকে আমি এই যে অপর দিক থেকে সেই অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এখন আমাদেরকে একটা ডেসক্রিপশন লিখতে হবে। আপনি আপনার ভিডিও সম্পর্কে জাস্ট সংক্ষেপে 5 থেকে 6টা ওয়ার্ডের একটা ডেসক্রিপশন আপনি লিখবেন। আপনার ভিডিও যেই সম্পর্কে ওই সম্পর্কে আপনি ডেসক্রিপশন লিখবেন। আমি এখান থেকে মনে করেন আমার এটা টেস্ট ভিডিও আমি দিয়ে দিলাম, TEST test VIDEO test video দিয়ে দিলাম। তারপর আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। এখান থেকে আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন টিকটক হ্যাশট্যাগ, আপনি এখান থেকে দিয়ে দিবেন ট্রেন্ডিং, আপনি হ্যাশট্যাগ এখান থেকে দিয়ে দিবেন ফর you. এই তিনটা হ্যাশট্যাগ আপনি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করবেন যে এই তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করা, ঠিক আছে। আপনি এই তিনটা হ্যাশট্যাগ প্রত্যেকটা ভিডিওতেই ব্যবহার করবেন, আর আপনার ভিডিও যে রিলেটেড ওই রিলেটেড দুইটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে। সো মনে করেন এটা আমার টেস্ট ভিডিও, তাই আমি আর দিচ্ছি না। আপনার ভিডিও যদি ফানি ভিডিও হয়, টেকনোলজি ভিডিও হয়, গেমিং ভিডিও হয়, তাহলে এখান থেকে আপনি আপনার ভিডিও রিলেটেড দুইটা হ্যাশট্যাগ আপনি দিতে পারেন। অনেক বেশি হ্যাশট্যাগ আবার দিতে যাবেন না, তাহলে টিকটক ধরে নেবে যে আপনি স্প্যাম করতেছেন। অনেকেই মনে করেন যে যত বেশি হ্যাশট্যাগ তত বেশি ভিউ, আসলে আপনার ধারণাটাই সম্পূর্ণ ভুল। আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ 5 থেকে 6টা হ্যাশট্যাগ ব্যবহার করার। এই তিনটা হ্যাশট্যাগ তো আপনি ব্যবহার করবেনই, পাশাপাশি আপনার ভিডিও রিলেটেড 2 থেকে 3টা সর্বোচ্চ, অনেক বেশি হ্যাশট্যাগ আপনি দিতে যাবেন না, ঠিক আছে। সো তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন যে লোকেশন, আপনি এখান থেকে লোকেশন সিলেক্ট করতে পারেন। আপনি যদি লোকেশন সিলেক্ট করেন তাহলে ওই এরিয়ার অডিয়েন্সের কাছে আপনার এই ভিডিওটা পৌঁছাবে। সো এইটা আপনার না করাটাই বেটার হবে। যারা বিজনেস পারপাসে ভিডিও আপলোড করে, প্রমোশনাল কাজে ভিডিও আপলোড করে, তারা চাইলে এখান থেকে লোকেশন এইটা সিলেক্ট করতে পারেন। আপনারা এই কাজটা করতে যাবেন না, লোকেশন সিলেক্ট করার কোনো দরকার নেই। তারপর এখান থেকে অ্যাড লিঙ্ক এইটা আপনারা সিলেক্ট করতে পারেন, না করলে সমস্যা হবে না। তারপর এখান থেকে everyone can view this post এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন, এভরিওয়ান, ফ্রেন্ড, অনলি you. এখান থেকে আপনি সবসময় এভরিওয়ান করে রাখবেন। আপনি যদি এখান থেকে ফ্রেন্ড করে রাখেন তাহলে আপনার টিকটকে যারা ফ্রেন্ড লিস্টে আছে শুধুমাত্র তারাই ওই ভিডিওটা দেখতে পাবে, অন্য কেউ কিন্তু আপনার ভিডিও দেখতে পাবে না, শুধুমাত্র আপনার ফ্রেন্ডরাই দেখতে পাবে আপনার ভিডিও। তারপর এখান থেকে আপনি যদি অনলি you করে রাখেন তাহলে শুধুমাত্র আপনি দেখতে পাবেন, আপনি ছাড়া আপনার ভিডিও অন্য কেউ দেখতে পাবে না। তো এখান থেকে আপনারা দেখে নেবেন যে এটা এভরিওয়ান করা আছে কিনা। তো এখান থেকে আপনারা এভরিওয়ান করে দিবেন। সো এভরিওয়ান করে দেওয়ার পর এখান থেকে আরেকটা অপশন দেখতে পাবেন যে মোর অপশনস, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এইগুলা ডিফল্ট ভাবে যেই সেটিংগুলো আছে, অ্যালাউ কমেন্ট, এগুলো আপনারা এইভাবে রাখবেন। রাখার পর এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড। এখান থেকে আপনারা এই অপশনটা যদি আপনার অফ থাকে তাহলে এখান থেকে আপনি এই অপশনটা অন করে দিবেন। তো এই অপশনটা অন করে দিলে কি হবে, আপনার অরিজিনাল যেই ভিডিওর কোয়ালিটি আছে ওই কোয়ালিটিতে ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে। সো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এআই জেনারেটেড কন্টেন্ট, আপনার কন্টেন্টটা যদি এআই দিয়ে তৈরি করা হয় তাহলে এখান থেকে আপনারা এআই জেনারেট কন্টেন্ট এই অপশনটা অন করে দিবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এটা এআই জেনারেট কন্টেন্ট না, তাই আমি এখান থেকে এই অপশনটাকে অফ করে রাখলাম। সো বাকি যেই সেটিংগুলো আছে ওই সেটিংগুলো যেইভাবে আছে ওইভাবেই থাক। এখান থেকে আপনারা এই যে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখন একটা ভিডিও প্রফেশনালভাবে আপলোড করার জন্য রেডি। সো এখন আমি এখান থেকে পোস্ট এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলেই কিন্তু আমার এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। সো এখান থেকে বলতেছে যে TikTok access to your Facebook friend, এখান থেকে আপনি চাইলে ওকে করতে পারেন। আমি এখান থেকে don't allow করে দিলাম, ঠিক আছে। সো গাইজ, এই হচ্ছে মূলত টিকটকে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করার প্রসেস। সো প্রফেশনালভাবে টিকটকে ভিডিও আপলোড করলেই যে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে তা কিন্তু নয়। তার আগে আপনাকে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আপনাকে প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট কাস্টমাইজ করতে হবে, তারপর গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ কিছু সেটিং আছে সেই সেটিংগুলো করতে হবে, তারপরেই গিয়ে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরেই গিয়ে একটা টিকটক ভিডিও ভাইরাল হয়, তার আগে আপনাকে এই কাজগুলো করতে হবে। কিভাবে সঠিক নিয়মে টিকটক অ্যাকাউন্ট তৈরি করবেন, সেই অ্যাকাউন্টকে কিভাবে প্রফেশনালভাবে কাস্টমাইজ করবেন, সেই অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ কিছু সেটিং আছে সেই সেটিংগুলো কিভাবে করবেন, প্রপার ভিডিও কিভাবে আপলোড করবেন, সেই বিষয়টা নিয়ে অলরেডি আমার ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা এন্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।